ভিউয়ার্স, আমার এই যে হাতে ছেলে হাঁসটা, এটার ওজন সাড়ে চার কেজি প্লাস হবে। আর এই ছেলে হাঁসটার বয়স সাড়ে তিন বছর প্লাস। আলহামদুলিল্লাহ, একটু যত্ন করি আল্লাহ তাআলা সুস্থ রাখে। তারপরও মৃত্যু অবশ্যই আছে, যার ভিতরে জীবন আছে তার ভিতর তার মৃত্যু অবশ্যই আছে। তার এটা কোনো এই কথার video না। আসল কথা হলো হলো যে আমাকে অনেক কমেন্ট করো আর অনেক ফোন দেয় যে রবিন ভাই, আমরা ডিম বসাই, কিন্তু ডিমের যদি দশটা ডিম বসাই তো দুটা ডিম ফুটে বা তিনটা ফুটে বা ছয়টা ফুটে, আরগুলা নষ্ট হয়ে যায়। আর ডিম বীজ লাগেই না। অনেক ভাইয়ের ডিম বীজ লাগে না। ডিম বীজ বলতে কি, ওটার ভিতরে বাচ্চাই হয় না, একদম সাদা, একদম সাদা আসমানের মতো ডিমগুলা সাদা। তাই আবার অনেক সময় ডিমের ভিতরে বাচ্চা থাকে, ওই বাচ্চাটা বের হতে পারে না।